নতুন অত্যাধুনিক LHB কোচ নিয়ে বামনহাট স্টেশনে পৌঁছল উত্তরবঙ্গ এক্সপ্রেস, খুশি রেলযাত্রীরা। সোমবার সকাল 10টা বেজে 39 মিনিট নাগাদ বামনহাট স্টেশনে পৌঁছয় ট্রেনটি। উল্লেখ্য, দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে অবশেষে উত্তরবঙ্গ এক্সপ্রেসকে অত্যাধুনিক LHB কোচে রূপান্তর করল উত্তর পূর্ব রেল দফতর। কি সেই LHB কোচ, আসুন জেনে নেওয়া যাক। রাজধানী সহ অধিকাংশ প্রথম সারির ট্রেনে এখন LHB কোচ ব্যবহৃত হয়। LHBর পুরো নাম লিঙ্ক হফম্যান বুশ। এই ধরনের কোচ ICF এর থেকে অনেক বেশি উন্নত। এই ধরনের কামরায় ট্রেন যাত্রা অনেক আরামদায়ক। LHB কোচের সবথেকে বড় বৈশিষ্ট্য হলো এই coach anti roll, anti collapse এবং অ্যান্টি টেলিস্কোপিক। মাইল্ড স্টিল দিয়ে তৈরি হওয়ায় ICF এর থেকে ওজনে হালকা এই ধরনের কোচ। এই ধরনের কামরায় ট্রেন যাত্রা অনেক আরামদায়ক। সঙ্গে ডিস্ক ব্রেক থাকায় তা দ্রুত থামতে সক্ষম। LHB কোচ বিশিষ্ট এক্সপ্রেস ট্রেন ICF এর তুলনায় দ্রুত গতিতে ছুটতে সক্ষম। ICF এর তুলনায় এই কোচের দুলুনি অনেক কম। ICF কোচে বসে থাকলে ট্রেন চলার সময় অনেক বেশি দুলুনি অনুভব হতো, কিন্তু LHBর ক্ষেত্রে তা অনেক কম। পাশাপাশি ট্রেন চলার সময় এই ধরনের কোচে আওয়াজও হয় কম। এর পাশাপাশি বিশেষ বৈশিষ্ট্যের জন্য LHB কোচ দুর্ঘটনার সময় কম ক্ষতিগ্রস্ত হয়। গতকাল সন্ধ্যায় শিয়ালদহ থেকে রওনা হয়ে আজ ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা বামনহাট স্টেশনে পৌঁছল উত্তরবঙ্গ এক্সপ্রেস। নতুন সাজে উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনটি দেখতে স্টেশনে ভিড় জমান রেলে ভ্রমণ পিপাসু সহ বামনহাট এলাকার বাসিন্দারা। তবে অনেকেই বলছেন, নতুন LHB কোচ যেমন যাত্রীদের নজর কাড়বে, তেমনই যাতায়াতে থাকবে অনেক সুবিধা। স্বাচ্ছন্দ্যের দিক থেকে ভাড়াও রয়েছে সাধ্যের মধ্যে। এদিন উত্তরবঙ্গ এক্সপ্রেস চেপে বামনহাট স্টেশনে নেমে এক রেলযাত্রী জানায় যে উত্তরবঙ্গ এক্সপ্রেসে LHB কোচ নতুন পালক, সেটা আগের তুলনায় অনেকটাই সুন্দর, যাতায়াতেও রয়েছে দারুণ সুবিধা। ভাড়া যেমন সাধ্যের মধ্যে, তেমনই সাজসজ্জার দিকেও অনেকটাই উন্নত।
এই আগে যে LHB কোচের সুবিধা ছিল, এই সুবিধা সেমই আছে, কিন্তু শুধু বাংলার একটা যে চার্জ ছিল আগে, ওইটা শুধু চেঞ্জ হয়ে গেছে। আবার LHB কোচ কাল থেকে 5 তারিখ থেকে নতুন সব করে দিয়েছে। বা সুবিধা যে আগে ছিল, সব সুবিধা এরকমই আছে, সব ফ্যাসিলিটি এরকমই দেবে। এখন তো এই ট্রেনে এরকম কোনো ব্যবস্থা নেই। যদি পেন্ট্রি কার থাকলে সেরকম ব্যবস্থা, টিফিন বা ডিনার বা এই কিছু খাবার হতো, কিন্তু এরকম কোনো ব্যবস্থা এরকম এই ট্রেনে নেই। LHB থাকলে, পেন্ট্রি কার থাকলে এই ব্যবস্থা হতো। বন্দে ভারতে পেন্ট্রি কার আছে বলে এভাবে ব্যবস্থা দিচ্ছে। এই গাড়িতে পেন্ট্রি কার এখন নেই, সেই জন্য টিফিনের ব্যবস্থা কিছু এই গাড়িতে এখন অ্যালাউ করিনি। এই কোচে কোচ অ্যাটেন্ডেন্ট আছি। আমাদের কোচে যে বেডশিট বা কিছু এসে সমস্যা হলে আমরা এটা দেখি, প্যাসেঞ্জার আমাদেরকে বলে, আমার কোচে থাকে।
কী নাম?
আমার নাম হলো মনীষ কুমার মণ্ডল।
ঠিক, ধন্যবাদ।
লাগলো, ভালোই লাগলো। আজ প্রথম দিন চড়লাম গাড়িতে।
টিটি বলে আসবেন একটা টিটি।
ভালোই লাগলো।
কোথার থেকে আসলে?
আমি নিউ কুচবিহার থেকে।
নিউ কুচবিহার থেকে আসছে। কোথায় বাড়ি?
বাড়ি তো আমার বামুনহাট কলোনি মাঠ।
ভাড়ার দিক?
হ্যাঁ, ঠিক আছে, সামঞ্জস্যের মতোই আছে।
খুবই ভালো লাগছে। আজকে বামনহাট থেকে নতুন অত্যাধুনিক LHB কোচে আমাদের উত্তরবঙ্গ এক্সপ্রেস যাত্রা শুরু করছে। এতে লাভবান হবেন বামনহাট এবং প্রত্যন্ত এলাকার যে সমস্ত যাত্রীগণ কলকাতার উদ্দেশ্যে যাত্রা করবেন, তারা অনেক নিরাপদে যাত্রা করতে পারবেন। খুবই ভালো লাগছে।
দীর্ঘ
দাবি সেটা আজকে পূরণ হলো, খুবই ভালো লাগছে। ভাড়া যা আছে মোটামুটি ঠিকই আছে এবং ভাড়া অনুযায়ী স্বাচ্ছন্দ্যটা মনে হচ্ছে এখন ঠিকই আছে।
কোথায় বাড়ি, কি নাম?
বাড়ি এখানে বামনহাট, সুকুমার মজুমদার।
বামনহাট বোস হিরো শোরুম নিয়ে এলো all new model old Hero Glamour। এছাড়াও পাচ্ছেন অত্যাধুনিক টেকনোলজিতে ভরপুর স্কুটার ও প্রিমিয়াম বাইকের নতুন সম্ভার। সহজ কিস্তিতে ন্যূনতম ডাউন পেমেন্টে নিয়ে যান বাইক। প্রতিটি বাইকের সাথে পাবেন নিশ্চিত উপহার। চলে আসুন বামনহাট বোস হিরো শোরুমে। বিশদে জানতে যোগাযোগ করুন 8537849648।